অভিনব কায়দায় মুর্শিদাবাদে প্রথম বহরমপুর শহরে ফাইবার, প্লাই ও ফোমের ব্যবহারে এক অসাধারণ কারুকার্য সম্পন্ন থিম পুজো পেতে চলেছে শহরবাসী। মিলন সংঘ পুজো কমিটির দুর্গাপুজোয় এবার প্রয়াস বাঁকুড়ার বিকনা গ্রামের ডোকরা শিল্প। সারাদিন রাত এক করে মায়ের আগমনকে দর্শকের চোখে আরো জোরদার করতে ব্যস্ত ক্লাবের ছোট বড় সকল সদস্যবৃন্দ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ঢাকে কাঠি পড়তে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। বছরভর ক্যালেন্ডারের মুখ চেয়ে থাকার পর অবশেষে শরতের আকাশ বাতাস জানান দিল মা আসছেন। তাই বাঙালি এই মুহূর্তে ব্যস্ত মায়ের আগমনের উদ্দেশ্যে। চিন্ময়ী মূর্তি থেকে প্যান্ডেল, আলোকসজ্জা ইত্যাদির মাধ্যমে বিভিন্ন থিমের ভিত্তিতে একে অপরকে টক্কর দিতে। ঠিক এইরকমই এক চিত্র দেখা গেল মুর্শিদাবাদের বহরমপুরের নতুন বাজার মিলন সংঘ পুজো কমিটির দুর্গাপুজো প্রস্তুতির মধ্যে। বহরমপুর শহরে প্রথম ফাইবার, প্লাই ও ফোমের ব্যবহারে এক অসাধারণ কারুকার্য সম্পন্ন থিম পুজো করতে চলেছে মিলন সংঘ পুজো কমিটি। এই কমিটির এক সদস্য প্রশান্ত কুমার রায় জানান, এই চিন্তাধারা আমাদের বহুদিনের, নানান কষ্টের পর জিনিসপত্রগুলি জোগাড় করতে পেরেছি। আশা করব দর্শকেরা ভালোভাবেই নেবে।
এটা আমাদের এসেছে ঠিক পুজোর চার মাস আগে। আমরা যখন পুজোটা জুবলি বলে ভাবতে শুরু করি, তখন আমরা বিভিন্ন রকম থিম আমরা সারা বছর কালেকশন করি। এগুলো দেখতে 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 বিভিন্ন রকম থিম দেখার পর ভাবলাম বহরমপুর শহরে তো ফাইবার, প্লাই, ফোমের কাজ হয়নি, এবং এই ফ্রেমটা যদি আমি তৈরি করতে পারি তাহলে মানুষকে একটা নতুন উপহার দিতে পারবো। দিয়ে এইটার উপর সবাই ঝাঁপালাম, ঝাঁপিয়ে আমরা চারিদিকে খুঁজতে শুরু করলাম, খুঁজতে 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 আলটিমেটলি আমরা পেয়ে গেছি এবং সেইভাবে এটা করতে শুরু করেছি আমরা। আমি তো আমার সাধ্য মতন চেষ্টা করছি, এবার আপনারা বলবেন কেমন হচ্ছে না হচ্ছে, মানুষ আসবে দেখবে, তারা বলবে কেমন হচ্ছে না হচ্ছে। বহরমপুরের বুকে ফাইবারের আর ফোম প্লাইয়ের কাজ আমরা প্রথম করছি, এটুকু বলতে পারি। আশা করছি প্রাকৃতিক দুর্যোগ না হলে আমরা খুব ভালো সাড়া পাবো। আমার যা ক্যাপাসিটি আছে বারো হাজার স্কোয়ার ফুট জায়গা রেখেছি, মানুষ অ্যাট এ টাইমে পাঁচ সাতশো লোক ভেতরে থেকে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। তারপর থিম দেখার পর মানুষকে আস্তে আস্তে ছাড়বো। এবং সব নতুনত্ব, ডোকরা যে শিল্পটা আমরা নিয়ে এসেছি এটা তো খুব কস্টলি জিনিস। ডোকরার যে মেটেল খুব কস্টলি, এটা ব্রোঞ্জ, তামা, পিতল, কাঁসা সব দিয়ে তৈরি হয় এবং ছাঁচটা যেটা তৈরি হয় একবারই হয়, সেটা একবারই ভেঙে শেষ হয়ে যায়। কিন্তু সেটা তো খুব ব্যয় সাপেক্ষ, সেটা আমরা পারবো না, যার জন্য আমরা টোটালটাই ফাইবার দিয়ে সেই মডেলটাকে দেওয়ার চেষ্টা করেছি।
এবারে পুজো কমিটি পঞ্চাশ বছর অর্থাৎ সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করবে। তাই বহরমপুর নতুন বাজার মিলন সংঘ পুজো কমিটির দুর্গাপুজোয় এবারের প্রয়াস ফোম এবং ফাইবার ব্যবহার করে প্লাইয়ের দ্বারা পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা ব্যয়ে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বাঁকুড়ার বিকনা গ্রামের ডোকরা শিল্প। শুধু থিম পুজোই নয়, এবারের পুজোয় মিলন সংঘ পুজো কমিটি সেবামূলক কাজের মাধ্যমেও নিজেদের মেলে ধরছেন। এই প্রসঙ্গে মিলন সংঘ ক্লাবের সেক্রেটারি অজয় মিত্র কি বললেন শুনে নেব তার মুখেই।
আর আমাদের থিমের মধ্যে এবার বাঁকুড়ার বিকনা গ্রামের ডোকরা শিল্প, যেটা ইন্টারন্যাশনাল ফেমাস ডোকরা শিল্প, সেটাকেই আমরা বিশ্ব সমাজে তুলে ধরতে চাই। আর কারণ হচ্ছে আমরা গিয়েছিলাম ডোকরা গ্রামে, বিকনা গ্রামে গেছিলাম, ডোকরা শিল্পীদের সাথে কথাবার্তা বলেছি এবং দেখেছি তাদের জীবনযাত্রা খুবই অনুন্নত। আমরা চাইছি যাতে এই শিল্পটাকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়ে তাদের জীবনযাত্রার মান কিছুটা উন্নত করা যায়, সেজন্যেই আমাদের এই ছোট্ট প্রয়াস। বাজেট ধ আমরা মোটামুটি ধরুন এটা প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে south Indian, Baluchari, Maheshwari silk, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।